এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি, যেখানে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে মাত্র বিশ লক্ষ টাকা যাবে। যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে শুধুমাত্র ছাদ ভিতরে গাঁথনি প্লাস্টার কমপ্লিট করবেন তাহলে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে। আজকের এই প্রজেক্টটি আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব, কীভাবে দোতলা ফাউন্ডেশন দিয়ে আমরা বিশ লক্ষ টাকার মধ্যে একটি সম্পূর্ণ প্রজেক্ট কমপ্লিট করতে পারি, সেই জিনিসটি আমি আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে ইনশাল্লাহ এক্সপ্লেন করার চেষ্টা করব। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি আকাশী বেগম নামে এক ভদ্র মহিলার জন্য। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জ। ভদ্রমহিলা হচ্ছে এক একটি কলেজে প্রভাষক। উনি ইউটিউবে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রত্যন্ত গ্রামের মানুষও আসলে ইউটিউব থেকে এখন বাড়ি করার জন্য ইচ্ছা পোষণ করে। মানুষ এখন আস্থা বিশ্বাস রাখার চেষ্টা করে যে না, অনলাইনের মাধ্যমে আমরা ভালো ভালো ডিজাইন উপহার পেতে পারি। ভদ্রমহিলা আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন। ওনার হাজব্যান্ড যেহেতু প্রবাসী থাকে, উনি আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন। আমরা সেই রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি ওনাকে নান্দনিক একটি ডিজাইন দেওয়ার জন্য। ওনার বাজেট খুবই সীমিত, বাট ওনার চিন্তা ভাবনা, রুচিশীলতা অনেক অনেক বেশি ব্রাইট। সো আমরা সব দিক মাথায় রেখে ডিজাইনটি ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে মাত্র ভদ্রমহিলার যাবে বিশ লক্ষ টাকা। আমরা আপনাদেরকে এ টু জেড দেখাবো ইনশাল্লাহ। শুধু একটাই রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইন আপলোড করলে আপনার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। প্রিয় বন্ধুরা, আমরা যে ডিজাইনটা ড্র করার চেষ্টা করেছি, এখানে গ্রাউন্ড ফ্লোরে যেটি থাকবে তিনটি বেডরুম থাকবে বারো ফিট বাই বারো ফিট করে, একটা বিশাল আকার সতেরো ফিট বাই বারো ফিট করে ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে পনেরো ফিট বাই আট ফিট পাস করে। সব কিছু আমি ফ্লোর প্ল্যানে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
একটি বাড়ি যখন করবেন, একটি বাড়ি করার যদি মনস্থির করে থাকেন, আপনার চিন্তা ভাবনা করে থাকেন, আপনার যদি পুঁজি থেকে থাকে অথবা আপনার যদি নিজস্ব ল্যান্ড থেকে থাকে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি বুদ্ধি পরামর্শ নিয়ে যদি বাড়ি করেন, আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই। প্রিয় বন্ধুরা, আমরা যখন বাড়ি করব অবশ্যই পরিকল্পনা মাফিক বাড়ি করব। আমি আমার বাজেটের সাথে, জায়গার সাথে সব কিছুর সমন্বয় আমরা চিন্তা ভাবনা করে বাড়ি করব। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, দেখুন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির কালার কম্বিনেশন ক্লায়েন্ট নিজে চুজ করেছেন। আমরা একটা কালার ওনাকে দিয়েছিলাম, আমাকে আমাদেরকে ভদ্রমহিলা বলেছেন না আপনার এই কালারটা দেন। আপনি চাইলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা মতন কালারকে কিন্তু আপনি চেঞ্জ করা যায়। আপনি প্রতি বছর বছর যদি চিন্তা করেন যে আমি কালার চেঞ্জ করবো, তাও করা যায়। হয়তো বিল্ডিংয়ে যদি টাইলস করেন তাহলে হচ্ছে গিয়ে টাইলস জিনিসটা চেঞ্জ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো এটাই যে আমরা যে দেখুন আমরা যে বিল্ডিংয়ের টপ ভিউটা সাজিয়েছি কতটা সুন্দর এবং নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছি। বিল্ডিংটাকে আমরা যদি ঠান্ডা মানে শীতল রাখার জন্য কিন্তু আমরা ছাদে পেভমেন্ট টাইলস ইউজ করেছি। আপনি চাইলে আগেই কিন্তু মানুষ জল ছাদ ইউজ করতো, এখন বর্তমানে কিন্তু পেভমেন্ট টাইলস ইউজ করে। উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের এনভায়রনমেন্টের ডে বাই ডে যেভাবে আপনার অট হচ্ছে, গরম হয়ে যাচ্ছে যে বাই ডে বাই ডে, সে দিকটি মাথায় রেখে কিন্তু আমরা আমরা পরিকল্পনা মাফিক কাজ করি। আমরা এমন একটা ডিজাইন করি যেটি পরিবেশ বান্ধব হইতে হবে। পরিবেশ বান্ধব, আমাদের টাকা পরিবেশ বান্ধব এবং সব কিছুর সমন্বয়ে কিন্তু একটি ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দিই। প্রিয় বন্ধুরা, আপনার বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন এতক্ষণ। চলুন আমি আপনাদের কাছে যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখাবো। আমরা কিভাবে টপ থেকে বাড়িটি সাজিয়েছি দেখুন। আপনারা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন এখন। দেখুন আমরা কিন্তু যেটি সাজিয়েছি, দেখুন আমরা চারটা বেডরুম, আপনি ইচ্ছা করলে এখানে যদি মনে করেন যে সামনে একটি ড্রয়িং রুম যেটা আমরা বড় করে রেখেছি সতেরো ফিট বা বারো ফিটের, সেটাকে যদি আপনি বেডরুম করতে পারেন, করার ইচ্ছা পোষণ করেন, তাহলে মাঝখান দিয়ে শুধু একটি পার্টিশন ওয়াল দিলেই হবে। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি পার্টিশন ওয়ালটা তুলে এখানে একটি ড্রয়িং রুম করবো বিশাল আকার, সেটাও পারেন। এক একজনের রুচি, চিন্তা ভাবনা এক এক রকম। ধরেন আমরা এখন এমনভাবে ডিজাইনটা করেছি যাতে ইন ফিউচারে আপনি ডিজাইনটাকে চেঞ্জ করতে পারেন অথবা আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে। সব কিছু মাথায় রেখে সব কিছুর সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইন করে থাকি। আমরা একটি বাড়ি করি, সেটার চিন্তা করি আগামী পঞ্চাশ বছর পরে এই বাড়ির মধ্যে কি কি চাহিদা থাকতে পারে, এখানে আপনার ইলেকট্রিসিটির কি চাহিদা থাকতে পারে, পরিবেশ বান্ধব হয় কিনা, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। সব কিছু চিন্তা ভাবনা করে আমরা একটা প্রজেক্ট ড্র করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনার যদি আকর্ষণীয় নান্দনিক বাড়ির ডিজাইন প্রয়োজন পড়ে, দয়া করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনাদেরকে সুন্দর আকর্ষণীয় ডিজাইন উপহার দেব।
আরেকটা বিষয় আপনাদের কাছে বলবো, যারা যখনই মালামাল পারচেস করতে যাবেন, একটি বাড়ি যখন করবেন অবশ্যই আপনাকে মালামাল পারচেস করতে হবে। তো মালামাল পারচেস করার সময় আপনি যেটি করবেন, নিজে থেকে প্রেজেন্ট থেকে উপস্থিত থেকে বাড়ি আপনার মালামাল পারচেস করবেন। সেক্ষেত্রে আপনার ইট, বালু, রড, সিমেন্টগুলো যদি কোনো সাপ্লায়ারকে দেন, আপনি যদি অন্ধবিশ্বাস করে থাকেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আমার এরকম প্র্যাকটিক্যাল লাইফে আমি যেটা দেখেছি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমি যেটা দেখি এখন এক্সপিরিয়েন্সে, আসলে আমাদের এই সব কিছুর মানে বাড়ি করেন আপনি ঠিকই টাকা পয়সা ইনভেস্ট করে, বাট আপনার প্রপার হচ্ছে না কেন? শুধু একটু তদারকির অভাবে, শুধু একটা প্রপার তদারকির অভাবে কিন্তু আপনার বাড়িটা কিন্তু যেখানে শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার কথা, সেটি কিন্তু বিশ পঁচিশ বৎসর পরে কিন্তু পাটল ধরে বিভিন্ন জায়গা দিয়ে বালু খসে খসে পড়ে। সেটার উদ্দেশ্য সেটা কেন হচ্ছে? আপনি একটু তদারকির অভাবে। আপনি যদি একদম দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেন অথবা বিল্ডিং করার সময় তাকে একটু আপনার সাথে টাচে রাখেন, তাহলে আপনার বাড়িতে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। আপনি যেখানে বিশ লক্ষ টাকা যায়, বিশ লক্ষ টাকাই কিন্তু আপনি সম্পূর্ণ বাড়িটি শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে রাখার মতন সে ব্যবস্থা করতে পারেন। শুধু একটু টেকনিক অ্যাপ্লাই করবেন। এ হচ্ছে আপনাদের প্রতি আমার বাড়ি করার ক্ষেত্রে মালামাল পারচেস এবং এই যে কাজ করবেন কনসালটেন্সি সম্পর্কে, সুপারভিশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনি যখন বাড়ি করবেন অবশ্যই কিউরিং করবেন, একদম বেস থেকে শুরু করে। আমরা অনেকে বাড়ি করি কিন্তু আসলে প্রপার ওয়েতে কিউরিং করি না। কিউরিং হচ্ছে পানি দিয়ে ঢেকে রাখা অথবা পানির ছিটা দেওয়া অথবা পানি দিয়ে আবৃত রাখা, সে জিনিসটা আমরা প্রপার করি না। হয়তো একদিন দুই দিন করি, পরবর্তীতে আসলে আমরা ভুলে যাই। এই জিনিসটা না, একটি বিল্ডিংয়ে যখন পানি দিয়ে কিউরিং করবেন তাহলে তাহলে বিল্ডিংটি আরও লংজিভিটি বাড়বে, সেটা স্থায়িত্বটা বেড়ে যাবে। ফিফটি পার্সেন্ট শক্তি অর্জন করে কিন্তু কিউরিং করলে। একটা একটি কলাম আজকে ঢালাই করা হয়েছে, আগামীকাল দুপুরের পর থেকে আপনি সেখানে পানি দিবেন। প্রতিদিন অন্তত তিনবার করে, সকালে, দুপুরে, সন্ধ্যাবেলা যখন কাজ ছেড়ে দিবে লেবার মিস্ত্রি, তখন কিন্তু পানি দিবেন। তাহলে হচ্ছে কি আঠাশ দিনে যে স্ট্রেংথ আসার কথা সেটি পরিপূর্ণভাবে আসবে। কিন্তু আপনি যদি একদিন দুই দিন দেন তাহলে কিন্তু এখান থেকে আস্তে আস্তে কি শক্তিটা কমে যাবে। অনেক সময় আমরা দেখি যে আমাদের বিল্ডিংটার কেন শক্তি কমে যায়, এর উদ্দেশ্য হচ্ছে, এর একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমরা প্রপার মিক্সিং করি না, তারপর হচ্ছে আমরা প্রপার ওয়েতে কিউরিং করি না। তো কিউরিংটা শো আজকে আমি যেটা বলবো, এই ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন, যারা দেখেছেন, আপনাদের কাছে যে টিপস এবং ট্রিক্স আমি শেয়ার করেছি, অবশ্যই সেই জিনিসগুলোর প্রতি অবশ্যই গুরুত্ব আরোপ করবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমি দেখি আমাদের বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যানটি আমরা কিভাবে সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আমরা আকাশ আকাশি বেগমের জন্য যে বাড়িটি করেছি, তিরিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে যে প্রজেক্টটি আমরা ড্র করেছি, তিনটি বেডরুম আমরা রেখেছি। খেয়াল করে দেখবেন, বারো ফিট বাই বারো ফিটের একটি বেডরুম, এটা অ্যাটাচড বাথরুম আমরা এটার সাথে রেখেছি। কম আরেকটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, আরেকটি বারো ফিট বাই দশ ফিট, তিনটি বেডরুম রেখেছি। দুটি বাথরুম চার ফিট বা ছয় বাই সাত ফিট করে একটি কমন টয়লেট, চার ফিট বাই তিন ফিট ছয় করে একটি অ্যাটাচ টয়লেট, দুটি ব্যালকনি রেখেছি আমরা।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বিশাল আকার একটা ড্রয়িং রুম রেখেছে, ষোলো ফিট নয় বাই বারো ফিটের একটি ড্রয়িং রুম। কিচেন রুমটি ভদ্রমহিলা ওপেন রাখবেন, এখানে হয়তো তিন ফিটের একটি ওয়াল দেবেন। আসলে একবিংশ শতাব্দীর মধ্যে এসে মানুষগুলো আসলে যেভাবে চিন্তা করতেছে, একটু খোলামেলা, এত ডিজাইনের প্রয়োজন না, বাট একটু খোলামেলা মানুষ থাকার চেষ্টা করে যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে বিল্ডিংয়ে প্রবেশ করে। আমরা এখানে ছোট করে ওয়াল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিচেন রুম দিয়ে যে আলো বাতাসটা আসবে সেটা যাতে ডাইনিংয়ে পায়। দেখেন পরিবেশ বান্ধবটা কাকে বলে, সে জিনিসটা কিন্তু আমরা এখানে আনার চেষ্টা করেছি। এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে ভদ্র মহিলার জায়গা লেগেছে এগারো এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট। সামনে একটি ফোর্স থাকবে সুন্দর, দুটি ঢেলনা, আপনারা যেটি এক্সটেরিয়র ডিজাইনে দেখেছেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে মাত্র আমাদের এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে। তিরিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। এই বাড়িটি এই জায়গার আলোকে যদি আপনার ল্যান্ড থেকে থাকে, রিকোয়ারমেন্ট থেকে থাকে, অথবা এই বাড়িটির ড্রয়িংটি যদি আপনি কালেক্ট করার ইচ্ছা পোষণ করেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্বল্প মূল্যের ডিজাইনটি আপনাকে প্রোভাইড করব। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এক্সপ্লেন করি। প্রিয় বন্ধুরা, আকাশি বেগমের জন্য আমরা যে বাড়িটি করেছি আঠাইশে মে আমরা ডিজাইনটি ওনাকে ডেলিভারি দিয়েছি এগারোশো একত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। কলাম পর্যন্ত কাজ করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কলাম পর্যন্ত কাজ করতে বর্ধমান যাবে চার লক্ষ তিন হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে তিন লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে তিন লক্ষ আটত্রিশ হাজার ছিয়াত্তর টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার যাবে এগারো লক্ষ তেইশ হাজার একশো বাইশ টাকা। এই এগারো লক্ষ তেইশ হাজার একশো বাইশ টাকার মধ্যে উনি একদম মাটি কাটা থেকে শুরু করে ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করতে পারবে। ফিনিশিং আইটেমের জন্য ওনার আরও আরও লাগবে আট লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো চার টাকা। সব কিছু মিলিয়ে বিশ লক্ষ ছাব্বিশ টাকা। বিশ লক্ষ টাকার মধ্যে উনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ফুল কমপ্লিট করতে পারবেন। সেই প্রজেক্টটি আমি আপনাদের জন্য নিয়ে আসছি আজকে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা আনসার দেবো। আর এই বাড়িটি সম্পর্কে যদি ডিটেলস জানার আপনার আগ্রহ থাকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে অবহিত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।